জার মানাই বাবু না তার মত বুঝি হ রাগ গোবা আর কে না

আসমানের নিচে জমিনের ভরে শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ মাত প্রাঙ্গনে আপনার একদল আশে ফেরারি লইয়া পাগল রারি লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম ফাট করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইয়া এর মধ্যে যদি কোনো ভুল বিয়া তুবি আমরা আমরারে তুমি মাফ এর মধ্যে যা সোঁয়া বহায় আছে ছোঁয়া বের হা দিয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো সারা তমাম জাহান পৃথিবীতে যতই মুসলমান নরনারী এক জারা ইমানিয়া কবরে শুয়া রয়েছে সকলে রোহে রোহে সাত দিয়া পৌষায় আল্লাহ জারারে নিয়া হাত বিচার কার বুকটার ভিতরে যে জলম দুখিনি মারাগুন জলে রে আল্লাহ জানি না কার যে

তার মানাই বাভু না তার মতো বুজি হুৰা আৰে কে হাই আব্বা

আম্মা বলছে আমরা রে এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে ডাক দেন আল্লাহ আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ জবানটা খুইলা ডাক দেন আল্লাহ আমরা রে গোডা মা ভৈজে কর না কো না মা চোখটি বন্ধ করে দেন আল্লাহ যে যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহি দরবারে বিষয়া দিলা জানি না কোন দিনে জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকে হইয়া যাই এই দেহটারে কত মায়া করলো রে এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাগলাম রি জানি না সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকেট হইয়া আরে দরা দরি কই কোন না কন্যা ধরা ধরি গোরের রে বাহির করবি আল্লাহ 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 বর্ত গরম পানি দিয় করাই কাপড়ের কাপড় বড়াই রে মসজিদের বালঙ্কে শোয়া দিবে আমার ছোট ছেলেটা বড় ছেলেটা ছেলেগুলি মেয়েগুলি বন্ধু বান্ধব গুলি আপন গুলি এই মরাল আশের পাশে বৈশা বৈশা গান বলে আরে জবাব দেওয়ার ঘমতা থাকিবে না ডাক দে নাল্লা লায়া আমরার রেগু না মা ফৈছে কোন না কোন না লায়া মৰা রেগু ডা এই জীৱনে কত গুচুল কৰিলিৰে শেরপুর জয়পুর চার গাছ গ্রামের বাবা না বন্ধুরা রে আরে পুকুরে এমন একদিন আসবে দিবের গুসুল তোমারে আমার মশারি টাঙ্গাইয়া এখনো বুঝি ফাসাইন মনটা নরম হয়েছে না গুনা করতে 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 বুঝি রে মনে রে ভাসন বানাইলি গুণা করতে করতে বুঝি রে মনের ভাত বানাই এই জীবনে কত গুসল করলি রে ও শেরপুর গ্রামের মা বনে গো গুসল খানায় গুরিয়া গুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকি কানে তুলা লাগাই আল্লাহ নাকি কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজে বানায়া দাও নাকি কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া ডাক দেন আল্লাহ আরে মায়া ঘুরে ডাক দেন আল্লাহ জবানটা খুলে ডাক দেন আল্লাহ এই গাউসিয়া খানকার শরীফ থেকে পূর্ব দিক তাকাইলে কবরস্থান এই গাউসিয়া দরবার শরীফ থেকে উত্তর দিক গাইলে কব রুস্তা অনেকের মাসিয়া রুইছে অনেকের আব্বাসিয়া রুইছে লন্ডনের খবর ভাইলাম আরবের খবর ভাইলাম মানুষিয়ার খবর পাইলাম কত রাষ্ট্রের খবর ভাইলাম রে খালের পারে পুকুরের পারে বাঁশের জারের নিচে অন্ধকার গোবরে মা শুয়ে রইল বাবা শুয়া রইল রে দাদা শুয়া রইল দাদি শুয়া রইল রে আমরা কবর দেশের খবর ভাইলাম না ডাক ডাকল আমার নবীর না দেয়া মরন দিয় কোন মায়ার না নাদ মরন্দ দু গরিব রে আল্লাহ আমরা মনে গরিব না আল্লাহ আমরা রেনি সোনার মদির আল্লাহ আমরা দেগায় দিবা সোনার মদির আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে আসে মার কথা যখন মনে হয় বাবার কথা যখন মনে হয় সোনার বাংলাদেশের কথা যখন মনে হয় আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ বিজয় গো আল্লাহ আল্লা আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখি আল্লাহ তাদেরকে মানের সম্মানে রাখি আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাই গো আল্লাহ আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও আমার নূর নবীরে না দেখ আমার প্রবাসী ভাইদেরকে লেখায় বাড়ায় দাও রিজিক বাড়ায় দাও আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইরে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ পর্দা আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছে আমি আমিন আমিন কই আকান্ত আল্লাহ বর মা বনদের জীবনের গুলাটি maaf করে দাও আমার মা বোনদের রাবিয়া বসরির মতো দিবায়া দাও আবেদা সলেহা মুমিনা হিসাবে কবুলার মঞ্জুর করো আল্লাহ অনেক মা বোনদের সন্তান নাই সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও অনেকের সন্তান আছে কথা শুনে না হেদায়েত দান করো অনেকের সংসারে অশান্তি আল্লাহ তুমি শান্তি দান করে দাও গো আল্লাহ অনেকের সংসারে অশান্তি আল্লাহ তুমি শান্তি দান করে দাও আল্লাহ প্রত্যেকটা সংসারে সংসারে আল্লাহ তুমি বরকা রবাহ কামা আল্লাহ ওনাকে ঋণ করে ভাগল লো গেছে ঋণটি দেওয়ার মতো তৌফিক দান করে দাও অনেকে অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও গো আল্লাহ আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ আমার মহাব্বতের বাজান হজরত মৌলানা সিরাজুল ইসলাম পীর সাহেব আল্লাহ আমার বাজান রে আপনি হায়াত ভরে আমি গুনাগার কে এত করে ভালোবাসে ভালোবাসার বিনিময়ে কি উপহার দেব হাসরের ময়দানে আমরা সবাই রে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও অমবত মরে যাব কোন দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও আর ওই কঠিন मुसीबতের সময় তোমারা হাবিবের মদুর কালিমা আমাদের জবানে জারি করে দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম